ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির পর ইরানকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েছে চীন, যেগুলো ইতিমধ্যে ইরানে এসে পৌঁছেছে। তেলের বিনিময়ে ইরানকে এসব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিচ্ছে চীন। সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে এক আরব কর্মকর্তা মঙ্গলবার আট জুলাই জানিয়েছেন, চীন থেকে surface to air missile battery প্রতিরক্ষা ব্যবস্থা পাচ্ছে ইরান। নাম প্রকাশ না করার শর্তে অপর এক আরব কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রের যেসব আরব মিত্র দেশ রয়েছে তারা ইরান চীনের এই সামরিক সহায়তা নিয়ে অবগত। এছাড়া ইরান যে চীনের সহায়তা পাচ্ছে সেটি যুক্তরাষ্ট্রকেও জানানো হয়েছে। চীন থেকে ইরান কতগুলো প্রতিরক্ষা ব্যবস্থা পেয়েছে সেটি নিশ্চিত করে বলতে পারেননি তারা। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি হওয়ার পরই বেইজিং তেহরানে এগুলো পাঠানো শুরু করে। এক আরব কর্মকর্তা জানিয়েছেন, তেল দিয়ে এসব প্রতিরক্ষা ব্যবস্থার দাম দিচ্ছে ইরান। অর্থাৎ প্রতিরক্ষা ব্যবস্থার বদলে ইরানের কাছ থেকে তেল নিচ্ছে চীনারা। চীন ইরানের সবচেয়ে বড় তেল আমদানিকারক। যুক্তরাষ্ট্রের জ্বালানি প্রশাসনের তথ্য অনুযায়ী ইরানের নয় শূন্য শতাংশ তেলই চীনে যায়। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সত্ত্বেও চীন ইরানের তেল কেনা অব্যাহত রাখে। তবে নিষেধাজ্ঞা এড়াতে মালয়েশিয়াকে ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে ব্যবহার করা হচ্ছে। এতে করে তেলগুলো যে ইরান থেকে আসছে সেটির আর কোনো চিহ্ন থাকে না। ইসরায়েলের সঙ্গে যখন ইরানের যুদ্ধ চলছিল তখন অনেক পশ্চিমা দেশ বলেছিল ইরানের কাছ থেকে রাশিয়া ও চীন দূরত্ব বজায় রাখছে। কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পরই ইরানকে পুনর্গঠনের সহায়তা শুরু করেছে বেইজিং।